বৈশাখী অমাবস্যার দিন এখানে জ্বালিয়ে দিন একটি প্রদীপ। জীবনের সকল অন্ধকার দূর হবে, পরিবারের সৌভাগ্য বৃদ্ধি পাবে। বছরের যে কটা অমাবস্যা তিথি পালিত হয় তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অমাবস্যা তিথি হচ্ছে এই বৈশাখী অমাবস্যা। এই তিথিটি পূর্বপুরুষদের উদ্দেশ্যে সমর্পিত। শাস্ত্রমতে বলা হচ্ছে এই অমাবস্যা তিথিতে পূর্বপুরুষদের আত্মার শান্তির জন্য তর্পণ, পিণ্ডদান ও শ্রাদ্ধকর্ম করা হয়ে থাকে। বৈশাখ মাসের অমাবস্যা তিথিতেও তর্পণ দান করার প্রথা প্রচলিত রয়েছে। তবে তার আগে দেখে নেওয়া যাক এই তিথি কখন শুরু হবে আর কখন শেষ হবে। আজ বাংলার 24শে বৈশাখ, ইংরাজির 7ই মে, অর্থাৎ মঙ্গলবার সকাল 10টা বেজে 47 মিনিটে এই তিথি শুরু হবে আর শেষ হবে পরের দিন বাংলার 25শে বৈশাখ, ইংরাজির 8ই মে, অর্থাৎ বুধবার সকাল 8টা বেজে 47 মিনিটে এই তিথি শেষ হবে। এ কারণে দুই দিন অমাবস্যা তিথি পালিত হবে। পিতৃ সংক্রান্ত কাজের জন্য 7ই মের দিনটি শাস্ত্র সম্মত। দুপুর নাগাদ যে যে অমাবস্যার প্রভাব থাকে তাতে পিতৃতর্পণ শ্রাদ্ধ করা হয়ে থাকে। কিন্তু যারা স্নান বা দান করতে ইচ্ছুক তারা 8 তারিখে অমাবস্যা পালন করবেন। 8 তারিখ উদয়া তিথিতে অমাবস্যার স্নান দান করার জন্য অত্যন্তই শুভ। শাস্ত্রে উদয়া তিথিতে যে কোনো উৎসব ও অনুষ্ঠান পালন করার প্রথা রয়েছে। তাহলে আপনারা বুঝতেই পারছেন এই অমাবস্যা তিথি কখন শুরু হবে, কখন শেষ হবে। আগেই বলা হয়েছে যে বৈশাখ অমাবস্যা তিথিতে পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ দান করা শুভ। এছাড়াও এই তিথিতে ভোরবেলা পবিত্র নদীতে স্নান করে ব্রত পালন ও পুজো অর্চনা করা যেতে পারে। এই অমাবস্যায় অশ্বত্থ গাছের পুজো করলে পূর্বপুরুষদের আত্মা শান্তি পায়। অশ্বত্থ গাছে পূর্বপুরুষদের বসবাস। শুধু পুজোই নয়, এই তিথিতে অশ্বত্থ গাছ বাড়িতে বসানো বা অশ্বত্থ গাছ আপনি যদি বসাতে পারেন তাহলেও আপনার জীবনের জন্য অত্যন্তই একটি শুভ ঘটনা। তাই এই দিন আপনারা এই ছোট্ট কাজটি করতে পারেন।
যাই হোক, আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। এবার মূল বিষয়ে প্রবেশ করা যাক। আপনি আজ সন্ধ্যাবেলায় এই ক্রিয়াটি অবশ্যই করুন। বৈশাখ অমাবস্যার সন্ধ্যায় প্রদীপ দানের একটি বিশেষ তাৎপর্য রয়েছে। এর ফলে পিতৃদোষ থেকে আপনি মুক্তি পাবেন। আমাদের হিন্দু ধর্মে প্রতি বছর বৈশাখী অমাবস্যা উৎসব অত্যন্তই উৎসাহের সাথে পালিত হয়, ধুমধামের সাথে পালন করা হয়। বৈশাখী অমাবস্যায় পূর্বপুরুষদের শান্তির জন্য প্রদীপ দান করার অনেক গুরুত্ব রয়েছে। যদি আপনি এই দিনে একটি প্রদীপ দান করেন তাহলে তার পূর্বপুরুষরা শান্তি পান এবং মোক্ষ লাভ করেন। এই দিনে প্রদীপ দান করলে মানুষকে অকাল মৃত্যুর ভয় থেকে মুক্তি পেতে পারেন। আপনার মৃত্যু ভয় কেটে যাবে, অকাল মৃত্যুর ভয় থেকে আপনি মুক্তি পাবেন। বৈশাখী অমাবস্যার দিন সন্ধ্যায় প্রদীপ দান করলে আপনার মন যেমন সংযম হবে, আত্মবিশ্বাস বাড়বে এবং নিজের প্রতি যে বিদ্বেষ, রাগ, ক্ষোভ জন্মেছিল এখান থেকে আপনারা একদমই মুক্তি পেয়ে যাবেন। এই অমাবস্যায় তেলের প্রদীপ জ্বালালে আপনার জীবনের শনির যে কুফল রয়েছে বা শনির কুনজর যদি কারোর জীবনে পড়ে থাকে, সেই কুনজর থেকে আপনি খুব সহজেই মুক্তি পাবেন। এছাড়াও এই দিনে পিতৃপুরুষদের শান্তি ও মোক্ষ লাভের জন্য নিবেদন করা উচিত। তাই আপনারা এই দিন একটি প্রদীপ জ্বালাতে ভুলবেন না। আপনার গৃহে যদি পিতৃদোষ থাকে তবে তা থেকে মুক্তি পেতে বৈশাখী অমাবস্যার দিন পিতৃপক্ষের নামে দরিদ্রদের অন্ন আপনি নিবেদন করুন। এই দিনে জলে তিল রেখে অস্তগামী সূর্যকে অর্ঘ্য নিবেদন করলেও এখান থেকে আপনারা মুক্তি পাবেন, গ্রহের ত্রুটি কেটে যাবে। এছাড়াও আপনারা এই বৈশাখী অমাবস্যার দিন অশ্বত্থ গাছের নিচে একটি তেলের প্রদীপ জ্বালিয়ে রাখুন, দেখবেন এতে আপনার ঘরের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, আপনার জীবনের সকল পাপ থেকে মুক্তি পাবেন, জীবনের সকল পাপ ক্ষয় হবে। আপনি যে পাপ করেছেন সেই পাপের হাত থেকে চিরদিনের জন্য মুক্তি পাবেন। তাহলে আপনারা বুঝতেই পারছেন এই প্রদীপ দানের জন্য আপনাকে কি কি করতে হবে বা এর ফলে আপনার জীবনে কি কি উপকার মিলতে পারে।
আমরা প্রত্যেকেই পুজোর সময় প্রদীপ জ্বালিয়ে রাখি। আমাদের হিন্দু ধর্মে প্রদীপ জ্বালানো অত্যন্ত একটি শুভ কাজ। এর ফলে আপনার জীবনের বিভিন্ন সমস্যার সমাধান হয়ে যাবে। ঠিক তেমনি আপনি যদি এই অমাবস্যা তিথির দিন এই কাজটি করতে পারেন, তাহলেও আপনার জীবনের দারুণ ফললাভ মিলবে, পিতৃদোষ থেকে আপনি মুক্তি পাবেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে বলা হচ্ছে, বৈশাখী অমাবস্যার দিন প্রদোষকাল অর্থাৎ সন্ধ্যায় প্রদীপ দান করাকে শুভ বলে মনে করা হয়। এই দিনে প্রদীপ দান করলে অকাল মৃত্যুর হাত থেকে আপনার ভয় কেটে যাবে। এর পাশাপাশি মাতা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর নামে প্রদীপ জ্বালালে মাতা লক্ষ্মী আপনার ঘরে প্রবেশ করবে, ভগবান বিষ্ণুর অশেষ কৃপাদৃষ্টি মিলবে। দেখবেন আপনার জীবনের ধনসম্পদ বৃদ্ধি পাবে, ঘরের অশান্তি ঝুট ঝামেলা একদমই চিরদিনের জন্য বিদায় নেবে। পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন, যার ফলে আপনার জীবনের সুখ শান্তি আপনার কাছেই থাকবে। তাহলে বুঝতেই পারছেন এই তিথির মাহাত্ম্য কতখানি। তাই অবশ্যই আপনাকে এই বিশেষ কাজটি একবার হলেও করতে হবে। বৈশাখী অমাবস্যার দিন পবিত্র জলে স্নান করলেও আপনার জীবনের সৌভাগ্য বৃদ্ধি পাবে, জীবনের পাপ ধুয়ে যাবে। তাই ভাগ্য ও সুখ সমৃদ্ধি ফিরিয়ে আনতে এই দিন গঙ্গা, যমুনা বা গোদাবরী নদীতে স্নান করতে পারেন। ভক্তদের এই ক্রিয়াটি করা অত্যন্তই অপরিহার্য। তাই এই দিনে অবশ্যই এই ছোট্ট কাজটি করে দেখুন, দেখবেন আপনি আপনার জীবনের অত্যন্তই ভালো ফল লাভ পাবেন। এই দিনটা অত্যন্তই গুরুত্বপূর্ণ দিন, তাই এই দিনটাকে আপনি বিশেষভাবে আপনার জীবনে কাজে লাগান, দেখবেন রাজা হয়ে যাবেন, জীবনের সমস্ত পাপ ক্ষয় হবে। আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।